হ্যালো এভরিওয়ান, আমি সৈকত আর আমাদের চ্যানেল BTN Infosolution সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের 5টা ওয়েবসাইটের ঠিকানা দেব যারা Freelancing করতে চাও এবং এই Freelancing এর দুনিয়াতে সবে পা রাখতে চলেছ, তাদের জন্য আমি আজকে 5টা ভালো ওয়েবসাইটের সন্ধান দেব। বন্ধুরা, যদি তোমরা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আগামী দিনে যেসব ভিডিওগুলো আসতে চলেছে তার প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, যারা Freelancing শুরু করছো বা শুরু করতে চাইছো তারা আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার বা ফাইবারের নাম শুনে থাকবে এবং সেখানে হয়তো প্রোফাইলও বানিয়েছো, কিন্তু এখনো কাজের দেখা পাওনি। কারণ হলো এই প্ল্যাটফর্মগুলো এতটাই কম্পিটিটিভ হয়ে গেছে এবং এখানে একটা প্রোফাইল তৈরি করে প্রথম কাজটা পাওয়া কতটা কষ্টসাধ্য সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাই আমি তোমাদের এমন 5টা ওয়েবসাইটের নাম বলবো যেগুলো অনেকটা লো কম্পিটিশন আর বাকি ওই হাই কম্পিটিটিভ ওয়েবসাইটগুলোর থেকে এখানে কাজ পাওয়া অনেকটা সোজা। প্রথম ওয়েবসাইট হলো twine, twine.net। আমার দ্বিতীয় সাজেশন হচ্ছে contra.com। Third website হলো টপতাল, toptal.com। তারপরের সাইটটার নাম হলো peopleperhour.com। R last but not the least guru.com। তো বন্ধুরা, আমি চাইবো যে তোমরা এই সাইটগুলোতে নিজেদের প্রোফাইল বানাও আর জবের জন্য পিচ করতে থাকো। আশা করি প্রথম জবটা বা প্রথম কাজটা খুব চট করে তোমরা এখান থেকে পেয়ে যেতে পারবে। Freelancing, এজেন্সি বিল্ডিং এবং ডিজিটাল মার্কেটিং এর ওপরে প্রচুর ভিডিও নিয়ে আমাদের চ্যানেল কাজ করে চলেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করো, আর যদি সত্যি ইউজফুল মনে হয় তাহলে একটা লাইক করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।